নমস্কার বন্ধুরা, ইলা রান্নাঘর থেকে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি আলুর নান রুটি। প্রথমে এখানে একটা আলু নিয়েছি, সিদ্ধ আলু, গ্রেট করে নেব। হাত দিয়ে আলুটাকে ভালো করে ম্যাশ করে নেব, যেন আলুর মধ্যে গুটি গুটি না থাকে। ম্যাশ করা আলুর উপর দু বাটি ময়দা দেব। এখানে আমি দু বাটি ময়দা নিয়েছি, এই বাটির মাপে ময়দাটা নিয়েছি আমি। এবার দেব পরিমাণ মতো নুন, চিনি একটু, চিলি ফ্লেক্স একটু দিলাম, কালো জিরে, আর এখানে নিয়েছি আমি হাফ চামচ বেকিং পাউডার। সব উপকরণগুলোকে ময়দার সাথে একটু মিশিয়ে নেব। কুচানো ধনে পাতা, দই আর একটু সাদা তেল দেব। এখানে আমি দু থেকে আড়াই চামচের মতো সাদা তেলটা দিলাম। সবগুলো ভালো করে আলু আর ময়দার সাথে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি জল ছাড়াই ময়দাটা মেখে নেব। দুই থেকে তিন মিনিট কিন্তু এভাবে মেখে নিতে হবে। মাখতে মাখতে আস্তে আস্তে নরম হবে। এটা কিন্তু একদম জল দেয়া চলবে না। নান রুটির ডোটা মেখে নিয়েছি। এবার আমি রেস্টে রেখে দেবো দশ মিনিটের মতো। এই দেখুন বন্ধুরা, নরম। এবার আমি উপর থেকে একটু সাদা তেল মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। দশ মিনিট পর ডোটা থেকে প্রত্যেকটা সমান করে লেচি কেটে নেব। এভাবে লেচিগুলো বানিয়ে নিয়েছি, প্রতিটি বড় বড় করে। একটা করে ডো নিয়ে উপর থেকে আমি শুকনো ময়দা দিয়ে প্রতিটা প্রতিটা ডো আমি গোল আর একটু মোটা করে বেলে নেব।
নানটাকে ভাজার জন্য ফ্রাই প্যানটাকে গরম করে নেব, হালকা গরম করে নেব। গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে আমি এপাশ ওপাশ করে ভেজে সেঁকে নেব। এবার আমি উল্টে নেব। এই দেখুন, নানটাকে হালকা লাল করে ভেজে নেব। লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি বাটার লাগিয়ে নেব। বাটার লাগিয়ে দু সাইডে বাটার লাগিয়ে আবারও আমি একটু ভেজে নেব। একটা নান ভেজে নিলাম, বাকিগুলো সব এভাবে ভেজে নেব। সব নান রুটিগুলো ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, একটা দেখাই, খুব সুন্দর নরম হয়েছে। নান রুটি গরম গরম পরিবেশন করুন যে কোনো সবজির সাথে, ভেজ এবং নন ভেজ। আমার এই আলুর নান রুটি রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকার অনুরোধ রইল। নান রুটি আপনারা ব্রেকফাস্ট বা ডিনারে রাখতে পারেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।